স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি পেছন ফেলে।
পিছনে বয়বা না? হ্যাঁ বাবা, মাগো মাগো, দেখছো তোমার কি পড়াইতেছি? সেফটি গার্ড। সুন্দর করে পিছনে বয়ে লাইবা নাকি? আসসালামু আলাইকুম, welcome back my new moto blog. আজকের ব্লগটা একটু স্পেশাল, স্পেশাল না, বেশ স্পেশাল। আজকে আমরা হচ্ছে যাচ্ছি গ্রামের বাড়ি। আর আজকে হচ্ছে না 5 তারিখ, আজকে 5 তারিখ, আগামী কালকের পরের দিন ঈদ। তো সবারই স্বপ্ন বাড়ি যায়, আমাদের স্বপ্ন এখন বাড়ি যাচ্ছে। তো আপনাদের সাথে একটা মেন বিষয় শেয়ার করি, আর তার আগে চলেন বাইকে ফুয়েল নেওয়া দরকার, একটু ফুয়েল টুয়েল নিয়ে তারপরে হচ্ছে যে আপনাদের সাথে কথা বলবো। বৃষ্টির কারণে রাস্তার যে অবস্থা, বাইরে ভাই, সারাদিনই টুকরি টুকি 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 করে বৃষ্টি হয়েছিল, যার কারণে রাস্তার অবস্থা একেবারেই খারাপ অবস্থা হয়ে গেছে। সো এটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তায় অনেক জ্যাম। আর এটার আসল কারণ হচ্ছে গরুর গাড়িগুলো। এ হচ্ছে আমাকে টুনটুনি, হাই দাও। বৃষ্টি, আল্লাহ কি পরিমাণ বৃষ্টি, যে কোনো মুহূর্তে এমন বৃষ্টি নামবো। এ পাতিয়া ওডো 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 ওডো, আল্লাহ এমন বৃষ্টি, আল্লাহ জানে আজকের এই রাইডিং বা আজকের এই যাত্রা আমাদের কেমন হয়। ঈদের এত কষ্ট করে আমি লাইফে আর কোনোদিন ঈদের ছুটিতে বাড়ি যাইনি, এবার আমার যাওয়া লাগতেছে।
স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি।
আকাশের অবস্থা ভালো না, যে কোনো মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি নামবে। অলরেডি বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ফোঁটাও অনেক বড়। এই পড়তেছে পড়তেছে। রুবায়া নামি, নামবো পরে কিন্তু একদম ভিজে যাবো নামতে নামতে। যদিও আমাদের রেনকোট বা অনেক কিছুই আছে। ওহো মাই গড, বৃষ্টি শেষ, বাট এখন বৃষ্টি হালকা পাতলা বৃষ্টি পড়তেছে, কারণ এই বৃষ্টির মধ্যে না কোথায় গর্ত আছে সেটা বোঝা যায় না, তো এই কারণে এটার জন্য একটু রিস্ক। বাপরে, দেখেন সামনের গাড়িগুলা কিভাবে যাচ্ছে। বর্তমানে এই মুহূর্তে আমি আছি হচ্ছে কাঁচপুর ব্রিজে, কাঁচপুর ব্রিজে উঠতেছি আমরা। আল্লাহ আল্লাহ করে ঢাকা চট্টগ্রাম হাই রোডে চলে আসছি, বাট বৃষ্টির মধ্যে এই আমরা রাইড করা লাগতেছে। ততটাও বৃষ্টি না, মানে হালকা ছিটাফোঁটা পড়তেছে, একবারে খুবই কম। তারপরেও আল্লাহ আল্লাহ করে ঠিক মতো যদি যায় পৌঁছাইতে পারি এটাই আলহামদুলিল্লাহ। Because আমি একা হইলে তেমন কোনো সমস্যা ছিল না, বাট আজকে আমার সাথে আমার ওয়াইফ এবং আমার সাথে আমার বাবু মানে বাচ্চা সাথে আছে, যার কারণে একটু সাবধানতা অবলম্বন করে আমাদেরকে চালাতে হবে। সো এই জায়গাটা খুবই রিস্কি, because একটু ইউটার্ন হালকা মানে কর্নারিং, তার উপরে রাস্তাগুলো থাকে খুবই পিচ্ছিল। আর আজকে যে রাস্তাটা, এই রাস্তাটা তো বলার ভাষা নাই, এটা খুবই বাজে একটা রাস্তা। হ্যাঁ, আজকের হালকা হালকা বৃষ্টির মধ্যে রাস্তা থাকে খুবই পিচ্ছিল, ব্রেক অনেক সময় কাজ করে না, খুব মানে সাবধানে চালানো উচিত। ঈদের সিজন, মানুষ বাড়ি যাওয়ার জন্য কি পরিমাণে মানে ভোগান্তি ভুগতেছে।
দেখেন গাইস, কি পরিমাণে যাত্রী রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, গাড়ি নাই। এটা হচ্ছে কাঁচপুর ব্রিজ পার হওয়ার পর এই অবস্থা। ঢাকার অবস্থা তো বলে লাভ নাই। গতকালকে আমাদের সাথে একটা ঘটনা ঘটছে।
সো গতকালকে আমাদের সাথে যে ঘটনাটা ঘটছে সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আমরা গতকালকে বাইকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান ছিল হচ্ছে বাসে চলে যাব। আর আমরা হচ্ছে যে ব্যাকপ্যাক মানে অর্থাৎ লাগেজ টাগেজ গুছাইয়া মানে অনেক কষ্টে সায়দাবাদ যেয়ে দাঁড়াই। তো সায়দাবাদ দাঁড়ানোর পরে ওইখানে আমাদের যে লাইনের গাড়িগুলা একটা গাড়িও নাই, ঠিক আছে? যে দু একটা গাড়ি মানে আছে এগুলো হচ্ছে যে অন্য লাইনের গাড়ি, যেমন কুমিল্লা লাইনের গাড়ি আছে। তো ওইগুলোর ব্যাপারটা হচ্ছে কি, ভাড়া যেখানে 120 টাকা মানে সরি 150 টাকা 160 টাকা, সেখানে না হয় 200 টাকা নিতে পারে, বাট ভাড়া 150 টাকার ভাড়া মানে 500, 600, 700 টাকা পর্যন্ত ভাড়া নিচ্ছে। তো যার কারণে একটা সিন্ডিকেট কাজ করতেছিল, মানুষ যাত্রীরা ভোগান্তিতে ভুগতেছিল। তারপরেও মানুষ যাচ্ছিল, 1000 টাকা দিয়ে ভাড়া দিয়েও মানুষ যাইতে রাজি আছে, 150 টাকার ভাড়া 1000 টাকা দিয়ে যাইতে রাজি আছে, মানে কিন্তু গাড়ি নাই। তারপরও আমরা প্ল্যান করছি ঠিক আছে 400 হইলে 400, 500 হইলে 500 দিয়েই আমরা যাব, মানে জনপ্রতি, তো সেটা দিয়ে হইলে যাব। প্রায় 2-2.5 ঘন্টার মতো আমরা ওভারব্রিজে মানে যেখান থেকে নামবে ওইখানে দাঁড়ায় আছি, মানে টার্মিনাল তো বাদই, মানে যেখানে স্টপেজ সেখানটা বাদ, ফ্লাইওভার থেকে যেখান থেকে নামবে সেখানে আমরা দাঁড়ায় ছিলাম প্রায় 2-2.5 ঘন্টার মতো, কিন্তু কোনো বাসই আসতেছিল না। লাস্টে বাধ্য হয়ে অনেক রাত হয়ে যাচ্ছিল বিদায় আমরা শেষে সিদ্ধান্ত নিলাম না আজকে আর যাওয়া সম্ভব না, তো আমরা মানে আবার বাসায় ফিরে গেলাম। আজকে সারাদিন ভাবলাম যে না বাসে আবারও ভোগান্তিতে ভুগতে হবে, তারপরে বাধ্য হয়ে আমরা মোটর সাইকেলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম। এখন আল্লাহ রহমতে আল্লাহ আল্লাহ করে আমরা মোটর সাইকেলে রওনা দিছি, যাইতেছি। সো দেখা যাক, আপনারা দোয়া করবেন। আর এরকম ঈদের পরিস্থিতিতে কঠিন যাত্রা আমি আগে কখনো করি নাই। বৃষ্টির মধ্যে এমন ভেজা রাস্তার মধ্যে রাইডিং করার মজা একরকম, বাট যদিও একটু রিস্ক থাকে, কিন্তু যারা রাইডিং করতে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের কাছে জিনিসটা খুবই এনজয়েবল একটা রাইডিং। যদিও আমার ফ্যামিলি সাথে না থাকতো তাহলে হয়তোবা আমি আমার মতো করে এনজয় করতে করতে আরামে আমি এই জায়গাটা মানে রাইডিং করতাম, মানে বৃষ্টিটাকে উপভোগ করতাম। বাট যেহেতু আমার সাথে ফ্যামিলি আছে, আমার বউ বাচ্চা আছে, সেক্ষেত্রে আমাকে সব কিছু মাথায় রেখে সব কিছু করতে হচ্ছে। সো আমরা এখন বর্তমানে আছি চৈতি গার্মেন্টসের অপোজিটে বা বরাবর মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির এখানটাতে। আমরা এখন বর্তমানে চলে আসছি হচ্ছে মেঘনা ব্রিজ, এই যে মেঘনা টোল প্লাজা। মোটরসাইকেলের জন্য একবারে সাইডের ল্যান্ড রাখা হয়েছে। তাহলে এই যে সাইডে ব্রিজটার নিচে দাঁড়াই আম্মু, এটা দিয়া এটারে সুন্দর করে গেঞ্জি বানান যাবো, বুঝছো?